নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে দুর্গাপুজোর আগেই বিরাট সুখবর ঘোষণা করা হবে, টাকা বাড়বে। মাসে মাসে পাবেন প্রত্যেকটি মহিলা পনেরোশো টাকা ও দু হাজার টাকা করে। আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। পাশাপাশি ভাতার টাকাও বাড়ানো হবে কিনা সে বিষয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে নতুন আপডেট চলে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো এই খুশির দিনে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে নবান্নের বিরাট বড় খুশির খবর, দারুণ খবর মহিলাদের জন্য। দুর্গাপুজোর আগেই ফের অক্টোবর মাস থেকে বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, বড় ঘোষণা করলো রাজ্য। পাশাপাশি ভাতার টাকাও বাড়ানো হবে কি এ বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনের জন্য বিরাট খবর দেওয়া হয়েছে। যে সমস্ত মহিলারা অনেকদিন ধরে ভাবছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করার জন্য অপেক্ষা করে রয়েছি, তাদের জন্য দেওয়া হয়েছে বিশাল বড় খুশির সংবাদ। তো বন্ধুরা, দেখুন আজকের সবথেকে বড় খবর। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ করবেন না। আজকে নবান্নের বিরাট বড় খুশির আপডেট, আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। দেখুন বলা হয়েছে, দারুণ খবর আসতে চলেছে রাজ্যের মহিলাদের জন্য, ফের বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। দুর্দান্ত খবর এলো রাজ্যের মহিলাদের জন্য। জেনে নিন বড় আপডেট কি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, আপনারা সম্পূর্ণ আপডেট জানতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের এক চালে বিজেপিকে ভোটে মাত করেছে তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক এক করে বলা হয়েছে। এবার দেখুন, বিজেপিকে বাংলার হোয়াইট ওয়াশ করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সব থেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, তা পরে বাড়ানো হয়। তো বন্ধুরা, এবারে কিন্তু আবারও বাড়ানো হবে এই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলার প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পান। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি উপজাতি মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন, সেই জায়গায় এখন তারা বারোশো টাকা করে পাচ্ছেন।
তো বন্ধুরা, এরপরে আবারও দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে চালিয়েছিল তৃণমূল। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গিয়েছে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের। এবার এলো নয়া আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক মহিলা এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি, তাদের জন্য দারুণ খবর পাওয়া গেল। তো কি খবর পাওয়া গেছে? অনেক মহিলা আবেদন করেছেন, টাকা পাচ্ছেন না, তাদের জন্য নতুন সংবাদ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনই চলবে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন কিন্তু টাকা পায়নি, তাদের চিন্তার কিছু নেই। কয়েকদিন যাক, পুজোর পরেই সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে অনেকেই বলছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনই কিন্তু চলবে, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না। আর যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু টাকা পায়নি, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তাদের জন্য নতুন আপডেট দেওয়া হয়েছে, তারা পুজোর পরেই সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বলা হয়েছে মমতার কথায় ডিসেম্বর থেকেই সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। তিনি আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকেই। তো বন্ধুরা বুঝতে পারছেন, ইতিমধ্যেই দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, অনেক টাকা রাজ্য সরকার খরচা করছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। এবার দেখুন বলা হয়েছে মুখ্যমন্ত্রীর আশ্বাস, কিছু লক্ষ্মীর ভাণ্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা ততদিন এগুলো রিভিউ করে নেব। তো বন্ধুরা বুঝতে পারছেন, যে সমস্ত মহিলারা আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, সেই সমস্ত মহিলাদেরকে দুর্গাপুজোর পর থেকেই আপনাদের কিন্তু টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। দেখুন বলা হয়েছে, এদিন মমতার মুখের কথায় অনেকের চিন্তা দূর হয়েছে। আবার লোকসভা ভোটে বিপুল সাফল্যের পর মনে করা হচ্ছে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ব্যাপক সাফল্যের পর আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। এই নিয়ে অনেক বিশেষজ্ঞরা বা রাজনীতিবিদরা অনেকেই কিন্তু বলছেন। তো বন্ধুরা, এখনও কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, কিন্তু খুব শীঘ্রই আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। আর ভাতার টাকা বাড়ানো হবে কিনা সে বিষয়ে এখনও অফিসিয়ালিভাবে বা কোনো রকম সোশ্যাল মিডিয়ায় কোনো আর্টিকেল প্রকাশিত করা হয়নি। তো বন্ধুরা, আজকের যে আর্টিকেলটি আপনারা দেখতে পেয়েছেন, এই আর্টিকেলটি বিশাল বড় সংবাদ পত্রিকায় প্রকাশিত করা হয়েছে।